দেবের খাদান থেকে সরে দাঁড়ালেন বনি, হঠাৎ কেন এমন সিদ্ধান্ত? ইতিমধ্যে শুরু হয়েছে আমরা জানি খাদান ছবির শুটিং, কিন্তু এই সময়ে কেন বনি এরকম সিদ্ধান্ত নিলেন? দেখছেন বিএস নিউজ বাংলার অল ইন ওয়ান, যেখানে সব ধরনের ভিডিও একটি মাত্র চ্যানেলে পাবে। চ্যানেল সাবস্ক্রাইবের সঙ্গে থাকুন। কয়েকদিন আগেই প্রকাশ্যে এসেছিল দেবের খাদান ছবির ফার্স্ট লুক। শোনা যায় যে দেবের এই ছবিতে যিশু সেনগুপ্তের পাশাপাশি দেখা যাবে বনি সেনগুপ্তকে। ফেব্রুয়ারি মাস থেকে আসানসোলে হইচই করে খাদান ছবির শুটিংও শুরু করেছিলেন দেব, তবে হঠাৎই গল্পে বদল। টলিপাড়ার সূত্রে খবর অনুযায়ী দেবের খাদান ছবি থেকে সরে দাঁড়ালেন বনি, আর তার জায়গায় এলেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা জন ভট্টাচার্য। শোনা যাচ্ছে ইতিমধ্যেই জন শুটিংও শুরু করে ফেলেছেন। হঠাৎ বনি সরলেন কেন এই বিষয়ে মুখ খোলেননি বনি। তবে অভিনেতার ঘনিষ্ঠদের দাবি, খাদানে তাকে যে চরিত্রটি দেওয়া হয়েছিল তা কিন্তু নেগেটিভ। মূলত চকোলেট হিরো হিসেবে টলিউডের নাম করেছেন বনি। এখানে এই ধরনের চরিত্র অভিনয় করতে চাইছিলেন না বলেই খাদান থেকে সরে গিয়েছেন তিনি। নতুন বছরের শুরুতেই খাদানের প্রথম ঝলক প্রকাশ করেছিলেন দেব, আর প্রথম সেই ঝলকেই অভিনেতা প্রযোজক বুঝিয়ে দিয়েছিলেন তার প্রযোজনা সংস্থা ও সুরিন্দর ফিল্মসের যৌথ প্রযোজনায় তৈরি হচ্ছে এই ছবিতে একেবারে অ্যাকশন প্যাক্ট। এই মেজাজ যিশুর মোশন পোস্টারেও বজায় ছিল। কথা শোনা যাচ্ছে যিশুর চরিত্রের মুখে, তার সঙ্গে জয়গুরু বলেই হায়নার মতো হাসি, আর সবশেষে শোনা যাচ্ছে রাধে রাধে সুর। মোশন পোস্টার শেয়ার করতে যিশুকে এই প্রজন্মের একজন ভার্সেটাইল অভিনেতা খেতাব দিয়েছেন দেব। খাদান ছবিতে এমনিতে ডাবল ধামাকা। টলিপাড়ার সূত্র বলছে পরিচালক সঞ্জয় রিনো দত্তর নতুন এই ছবিতে দেব একাই হবেন বাবা ও ছেলে। যিশু ছাড়াও এই ছবিতে দেখা যাবে ইধিকা পাল, বরখা বিস্তাকে। দেখছেন B S news Bangla all in অঞ্চলে আর ভালো আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।